সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে শুভ সকাল এবং সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সুপ্রিয় ভিউয়ার্স, এখন যে নিউজটি শেয়ার করবো সেটা হচ্ছে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ, আর সেই নিউজটি হচ্ছে ব্রিটেনের লেবার পার্টি। ব্রিটেনের লেবার পার্টি এখন ক্ষমতায় ক্ষমতায় এসে তারা যেসব কাজ করছে সবগুলো কাজই হচ্ছে এখন মানবাধিকার লঙ্ঘিত। অর্থাৎ তারা যেসব ওয়াদা করেছিল সেই সব ওয়াদার উল্টো দিকে তারা চলে গেছে। তারা এখন আর সেই মানুষের কথা বলে না, তারা এখন শোষক হয়ে গেছে। তারা এখন দেশকে এমন এক পর্যায়ে নিয়ে যাবে যা আগামী এই অটম বাজেটে তার কিছুটা ফুটে উঠেছে। এর মধ্যে এফেক্টেড হবে সাধারণ মানুষ এবং সেই সাথে যারা বাড়িওয়ালা তারা। তাই বিশেষজ্ঞ আইনজীবীরা বলছেন যে এই ব্যাপারটি হচ্ছে মানবাধিকার লঙ্ঘিত, অর্থাৎ মানবাধিকারকে তারা কোনো তোয়াক্কা করছেন না। শুনবো সেই আইনজীবীর মুখ থেকেই যে কিভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে।
দিচ্ছেন। ভবিষ্যতে যদি তাদের প্রপার্টির প্রাইস বেড়ে যায়, কেন তারা সেটার উপর আবার ক্যাপিটাল গেইনস ট্যাক্স তারা দেবেন? এর পাশাপাশি আমরা দেখেছি যে ইনহেরিটেন্স ট্যাক্স ইতিমধ্যে এটিকে লিমিট করে দেওয়া হয়েছে three thousand twenty five thousand three hundred twenty five thousand পাউন্ডের ভেতরে, এবং এটিকে বাড়ানোর একটি পরিকল্পনা সরকার রয়েছে। যদি নতুন অটম বাজেটে এটিকে বাড়িয়ে দেওয়া হয়, ল্যান্ডলর্ডের উপর কিন্তু সেটি আরেকটি হবে বড় উপর খাড়ার ঘা। আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি যদি সরকারের পক্ষ থেকে এরকম কোনো ঘোষণা নেওয়া হয়ে থাকে। এর পাশাপাশি ফুয়েল ডিউটি আমরা দেখেছি বিগত বছরগুলোতে ফুয়েল ডিউটি বাড়েনি, বাট কস্ট অফ লিভিং ক্রাইসিসের এই পর্যায়ে যদি ফুয়েল ডিউটি বেড়ে যায়, তাহলে জনগণের তো একেবারে নাভিশ্বাসের মতো একটা অবস্থা হয়ে হয়ে যাবে। কাউন্সিল ট্যাক্সের ক্ষেত্রে সরকার পরিকল্পনা করেছে যে বর্তমান বিদ্যমান যে সিঙ্গেল পার্সন ট্যাক্স যে ডিসকাউন্ট রয়েছে সেটিকে সরকার স্ক্র্যাপ করে দেবেন। তাহলে একদিকে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে লেবার পার্টি ক্ষমতা আসার আগে যে তারা কস্ট অফ লিভিং ক্রাইসিসকে কমিয়ে নিয়ে আসবে, অন্যদিকে দেখতে পাচ্ছি প্রত্যেকটি জায়গাতে কস্ট বেড়ে যাচ্ছে। তাহলে এটা কিন্তু মানে মানবাধিকার এবং হিউম্যান রাইটসের ভিত্তিমূলে লাথি মারা হবে। সুতরাং হিউম্যান রাইটসের আইনজীবী হিসেবে আমি সরকারের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, জনগণের পেটে লাথি না মেরে, যারা গরিব দুঃখী জনগণ, ওয়ার্কিং ক্লাস, এদের পেটে লাথি না মেরে অন্যান্য জায়গাগুলোতে যারা অলরেডি রিচ, সুপার রিচ, তাদের উপরে ট্যাক্স ইম্পোজ করা হয় করা হোক এবং অন্য যে বিজনেস সেক্টরগুলো সেই জায়গাগুলো থেকে ট্যাক্স মানে বৃদ্ধি করা হোক দেশের ইকোনমিকে চালিকা শক্তিকে চালু রাখার জন্য, যাতে করে দেশের যে জনগণের যে নিম্নবৃত্তের যে জনগণ, যারা নিম্ন আয়ে যারা নিয়ে বসবাস করছেন এবং এর পাশাপাশি যা বৃদ্ধ জনগণ রয়েছেন, পেনশনার যারা, তাদের যাতে মৌলিক মানবাধিকারের উপর কোনো ধরনের আঘাত না আসে, সেক্ষেত্রে আমি বিনীত অনুরোধ করছি।